স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার সমাধান করব। তো আমরা প্রথমে প্রশ্নটি দেখি কি প্রশ্নটি হচ্ছে যে মলি এবং রাজুর একত্রে ৮৫৮০ টাকা আছে, রাজুর অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে। মলি এবং রাজুর প্রত্যেকের কত টাকা আছে? এখন রাজুর যত টাকা হবে এই রাজুর টাকা থেকে মলির ৪৮০ টাকা কম আছে, মানে কম। তো এখন প্রথমে আমরা যে রাজুর কত টাকা আছে এটি বের করতে হবে। রাজুর টাকাটা বের করার পরে কিন্তু আমরা মলির টাকাটা বের করতে পারবো। তো এখানেও যে ৮৫৮০ টাকা, এটা হইল কি দুইজনের টাকা একত্রে, একত্রে বলতে রাজু এবং মলির একত্রে টাকা ৮৫৮০ টাকা। এখন যদি এখানেও যে আমরা রাজু এবং অপেক্ষা মলির ৪৮০ টাকা এখানে কম বলেছে, তাই কম বলার কারণে আমরা কি করব, এই যে ৮৫৮০ টাকা আছে এই টাকার সাথে আমরা কি করব, যোগ করব যে রাজুর টাকা বের করতে হলে। তো আমরা যদি কেন বলতো যে রাজু অপেক্ষা মলির ৭৮০ টাকা বেশি, তাহলে আমরা এই টাকাতে কি করতাম, বিয়োগ করতাম। আর যেহেতু এই যে ৮৫৮০ টাকা, এই টাকা যদি কম বলতো, কম বলেছে আমরা কি করব, যোগ করবো। আর যদি বেশি বলতো তাহলে এই টাকা থেকে আমরা কি করতাম, এই যে এই টাকাটা ৪৮০ টাকা আমরা বের করতাম। তো প্রথমে আমরা কি করি, রাজুর টাকাটা বের করি। তো প্রথমে আমরা লিখবো রাজুর আছে, কি আছে, রাজুর আছে, রাজুর আছে। আমরা রাজুর টাকা বের করতে হলে এই ৮৫৮০-র সাথে কি করব, যে ৪৮০ যোগ করব। করার পর আমরা কি করব, এই যে রাজু এবং মলি কয়জন, দুইজন, মলি এবং কি রাজু কয়জন, দুইজন, এই দুইজনের দুই দিয়ে আমরা ভাগ করব, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করব, এখানে আমি আবার বলছি যে এখানে কেন আমরা ৪৮০ টাকা যোগ করলাম, কারণ যে কম বলেছে, কম বলার কারণে এই টাকার সাথে যদি আমরা ৪৮০ টাকা যোগ না করি তাহলে আমরা সমানভাবে ভাগ করতে পারবো না। আর সমানভাবে যদি ভাগ না করি তাহলে আমরা কি করব, রাজুর টাকা বের করতে পারবো না। আর রাজুর টাকা যদি আমরা বের করি তাহলে কি মলির টাকা আমরা বের করতে পারবো, রাজুর টাকা থেকে ৪৮০ টাকা মানে বিয়োগ করে, মানে বাদ দিয়ে। প্রথমে এই দুইটি আমরা ৪,০০০ ৮,০০০, এখানে আমরা ৮৫৮০-র সাথে ৪৮০ কি করি, যোগ করি আমরা। তো এখানে আমরা প্রথমে 0 28 16 16 6 হাতে রইল 1, তারপর 5 এবং 4 কত যোগ করলে 9, হাতের 1 10 0 হাতে রইল 1, 8 হাতের 1 9। তাহলে আমরা কত পেয়েছি, ৯০৬০ টাকা, ঠিক আছে, ৯০০০ কি 60 টাকা, 60 টাকা। এখন এই টাকাকে আমরা কি করব, দুই দিয়ে কি করব, ভাগ করব। ভাগ করার পর আমরা রাজুর টাকা পাবো। তো এই টাকাকে আমরা কি করি, দুই দিয়ে আমরা ভাগ করি। দুই দিয়ে যদি আমরা ভাগ করি তো আমরা 9-এর মাঝে আইব কয়বার, 4 বার, 4 দুগুণা 8, ঠিক আছে। লামাইলাম 9 থেকে 8 বিয়োগ করলে 1, এই 2 একদিকে মানে ভাগ করতে পারবো না, তখন কি করবো এখানে 0 লামার 10 দেবো আবার 5 বার, ঠিক আছে, 5, 5 দুগুণা 10। তারপর এখানে 6 লামাইলাম, এখন এই 6 যাইব আবার 3 বার, 3 দুগুণা 6। তারপর এখানে আমরা কি করি যে আবার 0 আমরা শূন্যকে ভাগ করা যাবে, আবার 0 উপরে উঠে যাবে। তাহলে কেন আমরা পেয়েছি যে রাজুর টাকা হলো 4530 টাকা হচ্ছে কি রাজুর টাকা। এখন আমরা মলির টাকা বের করবো, মলির টাকা, মলির আছে, ঠিক আছে, মলির আছে, মলির। এখন কথা ছিল যে রাজুর যত টাকা হবে, রাজুর অপেক্ষা, রাজু অপেক্ষা মানে রাজুর যত টাকা হবে, এই রাজুর টাকা থেকে মলির কত, মলির টাকা হচ্ছে 480 টাকা কি কম বলেছে। এজন্য এখন আমরা রাজুর টাকা থেকে কম যেহেতু বলেছে, এখন আমরা কি আবার 480 থেকে বিয়োগ করব, ঠিক আছে। বিয়োগ কেন করব? কারণ কেন যে কম বলেছে রাজুর টাকা থেকে মলির 480 টাকা কম, এর জন্য আমরা কি করব, এই যে এই টাকাকে আমরা বিয়োগ করব। কত, 4530 থেকে আমরা 480 কি বিয়োগ করব। 0 0 3 থেকে 8 বিয়োগ করা যাবে না, 5 থেকে যদি আমরা 8 হাতে 1 নেই তাহলে 13, 13 থেকে 8 বিয়োগ করলে কত 5, কেন রয়েছে 4, 4 থেকে 4 গেলে 0, আর এখানে কত রয়েছে কেন 4। তাহলে আমরা মলির কত টাকা 4000 কত 50 টাকা। এখন আমরা যে মলির টাকা মানে পেয়েছি। আবার দেখি আমরা বিয়োগটি, তো বিয়োগ কেন কত যে এখানে 0 3 থেকে 8 বিয়োগ করা যাবে না, 5 থেকে 3-এর মধ্যে হাতে রেখে নিলে 13, 13 থেকে 8 গেলে কি 5, কেন 4 4 থেকে 4 বিয়োগ করলে 0 4, ঠিক আছে, 4050 টাকা এখন আমরা পেয়েছি। তো প্রশ্ন ছিল মলি এবং রাজুর একত্রে 8580 টাকা আছে, রাজু অপেক্ষা মলির 480 টাকা কম আছে। এখন মলি এবং রাজুর প্রত্যেকের কত টাকা আছে? এখন আমরা রাজুর টাকা বের করতে হলে প্রথমে কি করব, এই যে যেহেতু একত্রে যে টাকাটা বলেছে এই টাকার সাথে এই যে কম টাকা বলেছে এই টাকা কি করতে হবে, যোগ করতে হবে। এখানে যোগ করতে হবে কারণ এই টাকা যদি আমরা যোগ করি না করি তাহলে মানুষ দুইজন মলি এবং রাজু কয়জন দুইজন, এই দুই দিয়ে আমরা ভাগ করতে পারবো না। যদি এখানে কমের জায়গায় যদি বেশি বলতো তাহলে আমরা এই টাকা থেকে একত্রে যে টাকাটা আছে দুইজন এই টাকা থেকে আমরা বিয়োগটা করতাম। আর যেহেতু কম বলেছে এজন্য এই টাকাকে 480কে একত্রে টাকার সাথে এই যে একত্র 8580 টাকা আছে এই টাকাকে যোগ করতে হবে। তারপর দুইজন মলি এবং রাজু দুই দিয়ে আমরা ভাগ করবো। তাই এই 8500 সাথে 480 যোগ করেছি, যোগ করার পর দুইজন মানুষ তাই দুই দিয়ে আমরা কি করেছি ভাগ করেছি। তখন এই যে 4530 টাকা, এই টাকাটা রাজুর বের হয়েছে। তারপর প্রশ্নের মধ্যে বলছে রাজু যত টাকা হবে, রাজুর টাকা থেকে মলির 480 টাকা কি কম, এজন্য আমরা এই টাকাটা বিয়োগ করেছি আবার। এজন্য মলির আছে, মলির কত টাকা হয়েছে 4050 টাকা। এই ছিল পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায়ে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা আমরা অঙ্ক করেছি। যদি এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন।